আমার মুখে একটু তাকান তো, আমি ঘেমে গেছি। আমি জানি আমাকে দেখতে এখন আমার বেশি সুন্দর লাগতেছে না, বাট আমার এই এই যে মনে না, আগে আমি বলি, আমার আমার প্রশ্ন করতে দেন। আমার মুখে এটা কি মাইকের উপরে উঠাইছে যেন জবাবটা জোরে পাই, এটা কি দাড়ি? এটা অনেক হুজুররা ছাত্ররাও আছে মাদ্রাসার। আচ্ছা আমাকে মন থেকে বলেন তো, আমি আসিফকে দাঁড়িয়ে রেখে, answer me loudly, am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. আমার বিশ্বাস যে মুরব্বীর মুখে দাঁড়িয়ে আছে, যে যুবকের মুখে দাঁড়িয়ে আছে, সে শুধুমাত্র পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ। এখন কথা হচ্ছে, হুজুর আপনি দাড়ির কথা কেন বলছেন? দাড়ির কথা এই জন্য বলছি যে আজকে আমরা একটা নিয়াত করে ওয়াজ শুরু করব যে আজ থেকে আমরা দাড়ি আর কাটবো না। জোরে বলেন ইনশাআল্লাহ। দাড়ি রাখলে একটা বিষয় মাথায় রাখবা, মারাত্মক গরম রে বাবা রে বাবা। আচ্ছা একটু দুঃখিত, গ্যাপ নিলাম, একটু পেছন রাখতে হবে, এটা পেছনে একটু রাখার কেউ আছে? রেখে দেন। প্রচন্ড গরম, এত গরম সহ্য করা যায় না। দাড়ি রাখলে একটা লাভ হবে এই, চরিত্রহীন সব মেয়েগুলো তোমার থেকে চোদ্দ হাত দূরে দূরে পালিয়ে যাবে। আর দাড়ি রাখলে তোমাকে সেই মেয়ে বিয়ে করবে যে ইসলামকে, কোরআনকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা বলো? এখন কোন মেয়ে যদি তোমাকে দাড়ির জন্য পছন্দ না করে, তাকে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবা। এটা আমি আসিফ আজকে টাঙ্গাইলের ভুয়াপুরের মাটিতে শিখাই দিয়ে গেলাম, এটা বলবা তাকে। কারণ সব জায়গায় চুপ থাকলে বোবা শয়তান তুমি হয়ে যাবা। মাঝে মাঝে সিংহের মতো গর্জতে প্রতিবাদ তোমাকে করতে হবে, ঠিক কিনা বলা? তো যেই মেয়ে তোমাকে দাড়ি দেখে বলবে যে না, I dislike you, I just hate you because you have the beard, the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাড়ির জন্য তোমাকে পছন্দ হচ্ছে না, তুমি বলবা ও আচ্ছা, দাড়ির জন্য পছন্দ হচ্ছে না আপু, মারহাবা মাশাআল্লাহ, ইয়ার ये তো বহুত ही अच्छी बात है। তবে হ্যাঁ, আপনার জন্য আমার একটা প্রস্তাব আছে। যেহেতু আপনার আমাকে দাড়ির জন্য পছন্দ না, তো আপু আমার মনে হয়, আমি তো টাঙ্গাইলের ছেলে, আমি কথা যা বলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি আমি। আমার কথা হচ্ছে, যেহেতু আপনার দাড়িওয়ালা পছন্দ না, তো আমার মনে হয় আপনার জন্য best, perfect and better option হবে বিটিএস এর হিজড়া, এছাড়া আর কোনো অপশন আপনার কাছে নেই। তারাই আপনার জন্য বেটার অপশন, এটা আমার মনে হয়। কারণ যেই মেয়ে দাড়ির জন্য পুরুষকে পছন্দ করে না, সে মেয়ে প্রকৃতপক্ষের মুসলিমা কখনো হতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য কোনো মেয়ে দাড়ির জন্য অপছন্দ করলে প্যারা নেওয়ার কোনো দরকার নাই। আরে আমার কথা স্পষ্ট, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, সে তো আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আল্লাহ প্রত্যেকটা যুবককে দাড়িওয়ালা যুবক হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।